আপনিও কি এখনও পর্যন্ত এসআইআর ফর্ম ফিল আপ করতে পারছেন না? কেননা ফর্ম ফিল আপ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। যেমন ধরুন, বিবাহিত মহিলারা পিতা বা অভিভাবকের নামের ঘরে আপনাদের বাবার নাম দেওয়া বাধ্যতামূলক নাকি স্বামীর নাম দিতে হবে। আবার অনেকেই জিজ্ঞাসা করেছেন এই ফর্ম বাংলায় ফিল আপ করতে হবে নাকি ইংরেজিতে ফিল আপ করতে হবে, কেননা সম্পূর্ণ ফর্মটি বাংলায় রয়েছে। পাশাপাশি যে সকল নির্বাচকের নাম বা অর্থাৎ যাদের নিজস্ব নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তারা যখন এই অংশটা ফিল আপ করতে যাচ্ছেন তখন এখানে একটা আত্মীয় নামের ঘর রয়েছে এবং একটা সম্পর্ক রয়েছে। এই আত্মীয় নাম এবং সম্পর্ক কীভাবে ফিল আপ করতে হবে। এবং সবচেয়ে যেটা বড় আপনাদের সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ফর্মের একদম শেষ অর্থাৎ সি নম্বর অংশটাতে। এই অংশটা যখন আপনারা ফিল আপ করতে যাচ্ছেন, অর্থাৎ দু হাজার দুই সালে যাদের নিজের নাম ভোটার তালিকায় নেই কিন্তু বাবা মায়ের নাম বা ঠাকুরদা কিংবা ঠাকুমার নাম রয়েছে, তারা যখন এই অংশটা ফিল আপ করতে যাচ্ছেন তখন দেখবেন এখানে আপনাকে একজনের নাম বসাতে হবে, তারপরে নিচে একজনের আত্মীয়র নাম বসাতে হবে, পাশাপাশি এখানে একজনের আবার সম্পর্ক একটা ঘর রয়েছে। এই তিনটি ঘরে কাদের নাম বসাতে হবে, কোন সম্পর্ক আপনারা দিবেন, পাশাপাশি বিবাহিত মহিলারা কার সম্পর্ক দিতে হবে। এবং সবচেয়ে যেটা বড় সমস্যা সেটা হচ্ছে আপনারা যারা মায়ের ডিটেলস দিয়ে ফিল আপ করতে যাবেন তারা এখানে আত্মীয়র নামে কী লিখবেন এবং সম্পর্ক কী লিখবেন, এই সমস্ত সমস্যা কিন্তু অনেকেরই হয়েছে। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন। তো আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণটা দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ ডাউট আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আমাদের বিএলও সাহেব কীভাবে ফিল আপ করতে বললেন, যাদের ভোট কার্ড নাম্বার চেঞ্জ হয়েছে, যাদের ডেট অফ বার্থ ভুল হয়েছে, যাদের নামার বানান ভুল হয়েছে, তাদের ক্ষেত্রে কীভাবে ফিল আপ করতে হবে ইত্যাদি একগুচ্ছ লাইভ আপডেট আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো ফর্মের শুরুতে এই জায়গাগুলোতে আপনার ডিটেলস অলরেডি দেওয়া থাকবে, কিউআর কোড থাকবে এবং আপনার একটা পুরনো ভোট কার্ড থাকবে। শুরুতেই এই জায়গায় আপনাকে একটি আপনার রঙিন পাসপোর্ট সাইজের বর্তমানের ফটো লাগাতে হবে। যে কোনো ব্যাকগ্রাউন্ডের কালার হলে হবে, তবে বিভিন্ন বিএলও সাহেবরা বলতেছেন সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি হলে ভালো হয়। এই ফর্মটি আপনি বাংলায় ফিল আপ করবেন নাকি ইংরেজিতে? বেশিরভাগ বিএলওরা বলতেছেন এই ফর্মটিকে বাংলায় ফিল আপ করতে হবে, কেননা দুই হাজার দুই সালের যখন তথ্য দিবেন তখনকার ভোটার লিস্টে কোনো রকম ইংরেজিতে তথ্য দেওয়া নেই, সম্পূর্ণ তথ্য বাংলায় রয়েছে। তাই কিন্তু এই ওই তথ্যগুলো আপনাকে সম্পূর্ণ ফিল আপ বাংলায় করতে হবে। তবে বাংলায় ফিল আপ করতে গিয়ে আপনি কিন্তু বিভিন্ন যখন নম্বরগুলো লিখবেন, বিশেষ করে আপনার যখন মোবাইল নম্বর লিখবেন কিংবা ভোট কার্ড নম্বর লিখবেন, তখন কিন্তু সেগুলো ইংরেজিতে ফিল আপ করতে হবে। কেননা তখন যদি সেগুলো বাংলায় ফিল আপ করতে যান তখন কিন্তু বাংলার চার এবং ইংরেজির চার একটা কিন্তু গন্ডগোল বাঁধতে পারে। তাই যেগুলো যেগুলো আপনি ডিজিট অর্থাৎ সংখ্যা ব্যবহার করবেন নম্বরগুলো, সেগুলো আপনি ইংরেজিতে ফিল আপ করবেন। বাকি সম্পূর্ণ ফর্মটা যদি আপনি বাংলায় ফিল আপ করেন তাহলে কোনো রকম অসুবিধা হবে না। বেশিরভাগ বিএলওই কিন্তু বাংলায় ফর্ম ফিল আপ করতে বলেছেন। এবার আপনারা সকলেই জানেন এই এসআইআর ফর্মের কিন্তু তিনটি অংশ রয়েছে। উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা সবাইকে ফিল আপ করতে হবে, মানে যাদের দু হাজার দুই সালের নাম রয়েছে বা যাদের নাম নেই তাদের প্রত্যেকেই ফিল আপ করতে হবে, মানে এটা কম্পালসারি। এবং বাঁ দিকের অংশটা শুধু তারাই ফিল আপ করবেন যাদের দু হাজার দুই সালের তালিকায় নিজস্ব নাম রয়েছে। আর যাদের নাম আবার দু হাজার দুই সালের তালিকায় নিজস্ব নাম নাই কিন্তু বাবা কিংবা মায়ের নাম রয়েছে, তাদের জন্য কিন্তু আবার বাঁ দিকের অংশটা ফিল আপ করলে হবে না। যাদের নিজস্ব নাম নাই তারা কিন্তু ডান দিকের অংশটা ফিল আপ করবেন। আর যাদের বাবা মা কিংবা আত্মীয় স্বজন কারোই দু হাজার দুই সালের তালিকায় নেই তাদের কী করণীয় ভিডিও শেষে আপনাদের জানিয়ে দিব।
এবার এই ফর্মটা ফিল আপ করা শুরু করা যাক। দেখুন, সর্বপ্রথম এখানে আপনার অর্থাৎ যিনি ফর্মটা ফিল আপ করতেছেন, যার নামে এই ফর্মটা রয়েছে, এই ব্যক্তির অর্থাৎ এখানে যে নামটা রয়েছে এনার এখানে জন্ম তারিখ সুন্দর করে বসিয়ে দেবেন। তারপরে আধার নাম্বার এখানে অপশনাল অর্থাৎ ঐচ্ছিক বলা থাকলেও অবশ্যই আপনাকে আধার নাম্বার এখানে দিতে হবে। মোবাইল নাম্বার অবশ্যই এই ঘরে সুন্দর করে একটি আপনার সচল মোবাইল নাম্বার ব্যবহার করবেন, কেননা যদি কোনো রকম ফর্মের ত্রুটি দেখা যায় বা কোনো রকম আপনার দরকার পড়ে তাহলে কিন্তু আপনার বিএলও সাহেব কিংবা আরও সাহেব কিন্তু এই নম্বরটির সঙ্গে যোগাযোগ করেই কিন্তু আপনার ফর্মের কোনো রকম ভুল ত্রুটি হলে এটাকে ঠিক করে নেবেন। যে কোনো রকম দরকার পড়লে কিন্তু এই নম্বরটার সাথে আপনার সাথে কন্ট্যাক্ট করা হবে। আর একটা কথা, একটি মোবাইল নম্বর আপনি কতগুলো ফর্মে ব্যবহার করতে পারবেন? দেখুন, বিএলও সাহেবরা যেটা বলেছে, কোনো পরিবারে যদি চান চার পাঁচটা ফর্মেই কিন্তু একটি মোবাইল নম্বর ব্যবহার করা যাবে, অর্থাৎ একটি মোবাইল নম্বর দিয়ে একাধিক ফর্ম ফিল আপ করা যাবে। এবার পিতা বা অভিভাবকের নাম, এটা সবচেয়ে বেশি আপনারা কমেন্ট করেছেন। যারা পুরুষরা রয়েছেন তারা যখন এই ফিল আপ করতে যাবেন এই অংশটা, তারা কিন্তু এখানে নির্দ্বিধায় আপনাদের বাবার নাম লিখে দিবেন। কিন্তু যখন আপনারা বিবাহিত মহিলারা ফর্ম ফিল আপ করতে যাবেন, এখানে আপনার পিতার নাম লেখা বাধ্যতামূলক নাকি এই জায়গায় আপনাকে স্বামীর নাম লিখতে হবে? দেখুন, উপরের যে অংশটা কম্পালসারি ফর্ম ফিল আপের, সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী ফিল আপ করা হচ্ছে। তাই কিন্তু অনেক বিএলও সাহেব যেটা বলতেছেন যে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যদি ওই মহিলার স্বামীর নাম থেকে থাকে তাহলে এখানে স্বামীর নাম লিখতে হবে। তবে কিছু কিছু বিএলও সাহেব বলতেছেন এই ঘরে অর্থাৎ পিতা বা অভিভাবকের নামের ঘরে জন্মদাতার বাবার নামই লিখতে হবে, সে আপনি মহিলা হন কিংবা পুরুষ হন, আপনি বিবাহিত হন কিংবা অবিবাহিত হন, আপনি যাই হন না কেন আপনার জন্মদাতা বাবার নাম এই জায়গায় লিখতে হবে পিতা বা অভিভাবকের ঘরের নামে। কেননা কিছু কিছু বিএলওদের মতে বিবাহিত মহিলাদের স্বামীর নামের জন্য কিন্তু নিচে আরেকটি ঘর রয়েছে, তাই কিন্তু বিভিন্ন বিএলও সাহেব যেটা বলতেছেন পিতা বা অভিভাবকের নামের ঘরে কিন্তু অবশ্যই বিবাহিত মহিলাদের বাবার নাম লিখতে হবে। আশা করি বোঝাতে পারলাম। তবে আপনার বিএলও যদি বলে থাকে যে পিতা বা অভিভাবকের নামের ঘরে দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী স্বামীর নাম নামেই দিতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা সেভাবেই দিবেন। আপনাদের একটা কথা পরিষ্কার করে দেই, এই এসআইআরে কিন্তু কোনো রকম কারো ডকুমেন্টসের ভুল ত্রুটি, আপনাদের একটা কথা বলে দেই, কোন বিএলও কী বললো সেটা কিন্তু দেখার বিষয় না, আপনার বিএলও কীভাবে এই যে ফর্মগুলো জমা নেওয়ার পরে ম্যাপিং করবে সেটা দেখার বিষয়। তাই আপনার বিএলও যেভাবে ফর্মটিকে ফিল আপ করতে বলবে, যে সমস্ত জায়গাগুলো একটু ডাউট রয়েছে তাদেরকেই কিন্তু আপনারা অবশ্যই জিজ্ঞাসা করে ফিল আপ করবেন, কেননা আলটিমেট এই ফর্মগুলো জমা করার পরেই কিন্তু বিএলও সাহেবরাই ম্যাপিং করবেন। এবার চলে আসুন পিতা বা অভিভাবকের এপিক নম্বর, অর্থাৎ উপরে আপনি যদি জন্মদাতা বাবার নাম দিয়ে থাকেন আপনার বাবার নাম, তাহলে তার এপিক নম্বর মানে ভোট কার্ড নম্বরটাই দিয়ে দিয়ে দেবেন এখানে। তারপরে মায়ের নাম এই করে সুন্দর করে বসিয়ে দিতে হবে মায়ের নাম। তারপরে মায়ের ভোট কার্ড নম্বর যদি থাকে তো দিবেন। এখন প্রশ্ন, যাদের বাবা মা মৃত তারা কিন্তু শুধুমাত্র বাবার এবং মায়ের নাম লিখবে, তাদের কিন্তু ভোট কার্ড নম্বর অর্থাৎ এপিক নম্বরের যে ঘর দুটো রয়েছে, বাবার এপিক নম্বর এবং মায়ের এপিক নম্বরের যে ঘর দুটো রয়েছে, এই ঘর দুটো কিন্তু খালি থাকবে, যেহেতু তেনারা মৃত, এতএব তাদের কিন্তু ভোট কার্ড নম্বর এখানে আর লিখতে হবে না, শুধু নাম লিখেই ছেড়ে দেবেন। এবার দেখুন এই নিচের দুটো অংশ, এখানে কিন্তু স্বামী অথবা স্ত্রীর নাম বলেছে। আপনারা যারা বিবাহিত পুরুষরা রয়েছেন তারা তাদের স্ত্রীর নাম এখানে লিখে দিবেন, এবং যারা বিবাহিত মহিলারা রয়েছেন তারা কিন্তু তাদের স্বামীর নাম এই ঘরে লিখে দিবেন। তারপরে যারা উপরে স্ত্রীর নাম লিখেছেন তাদের স্ত্রীর এখানে ভোট কার্ড নম্বর বসিয়ে দিবেন, আর যারা স্বামীর নাম লিখেছেন তাদের স্বামীর ভোট কার্ড নম্বরটা এই ঘরে বসিয়ে দিবেন। এই যে দেখতে পেলেন এখানে স্বামী এবং স্ত্রীর নাম বসানো আছে, এই কারণে কিন্তু বিভিন্ন বিএলও সাহেবরা বলতেছে এই পিতা আর অভিভাবকের নামের ক্ষেত্রে সবার নিজেদের বাবার নাম অর্থাৎ জন্মদাতা বাবার নামেই কিন্তু লিখতে হবে। স্বামীর নাম দু হাজার পঁচিশ সালের তালিকায় থাকলেও কিন্তু অনেকে লিখতে বারণ করতেছেন, তবে আপনার বিএলও যেটা বলবে সেই হিসেবে আপনি এই ঘরটায় লিখে নেবেন। এবার চলে আসুন ফর্মের নিচের বাঁদিকের অংশটাতে। এই অংশটা শুধুমাত্র তারাই ফিল আপ করবেন যাদের নিজস্ব নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে। এবার দেখতে পাচ্ছেন শুরুতে আছে নির্বাচকের নাম, অর্থাৎ আপনার যদি এই ফর্মটা হয়ে থাকে এবং আপনার নিজস্ব নাম যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে এই ঘরে সুন্দর করে আপনার নাম বাংলায় লিখে দিবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেরকম বানানো রয়েছে, যা টাইটেল রয়েছে সেটাই লিখতে হবে, কোনো রকম এখানে কিন্তু কোনো রকম কারেকশন করা যাবে না। আপনারা যারা ভাবতেছেন এখানে সঠিক নাম বসালে হয়তোবা আপনার নতুন ভোট কার্ডে সঠিক নাম চলে আসবে, এমনটা কিন্তু একদমই না। এসআইআর কিন্তু কোনো রকম কারো ডকুমেন্টসের বানান বা অ্যাড্রেস পরিবর্তন করা হবে না, শুধুমাত্র কিন্তু ম্যাপিং করবেন বিএলও সাহেবরা। তাই অবশ্যই দু হাজার দুই সালে যেরকম তথ্য আছে হুবহু সেরকমই তথ্য দিতে হবে। এইগুলো আপনার নামের বিষয়ে। এবার আপনার এপিক নম্বর অর্থাৎ ভোট কার্ড নম্বর, যে সকল ব্যক্তিদের সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টের ভোট কার্ড নম্বর আসে তারা কিন্তু সেই ভোট কার্ড নম্বরটা বসিয়ে দেবেন, কেননা অনেকের ভোট কার্ড নম্বর কিন্তু চেঞ্জ হয়েছে, নতুন ভোট কার্ড নম্বর এই ঘরে বসালে হবে না। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেরকম ভোট কার্ড নম্বর রয়েছে সেরকম বসাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে অনেকের কিন্তু দু হাজার দুই সালের তালিকায় নাম থাকলেও পাশে কিন্তু ভোট কার্ড নম্বর আপনার নেই, তো সেক্ষেত্রে আপনাদের ভোট কার্ড নম্বর বসাতে হবে না, কারণ দেখতে পাচ্ছেন এখানে বলাই রয়েছে যদি থাকে, অর্থাৎ আপনি শুধু নাম লিখে দিবেন, আর যেহেতু আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে ওই জন্য নাম লিখলেন, কিন্তু ভোট কার্ড নম্বর নেই, এই কারণে ভোট কার্ডের ঘরটা কিন্তু আপনার খালি থাকবে। এবার আসুন আত্মীয়র নাম, আত্মীয়র নামে কী দিবেন? দেখুন আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টে দেখুন আপনার নামের পাশে দেখবেন সম্পর্কিত ব্যক্তির নামে একটা ঘর রয়েছে, সেই ঘরে যার নাম থাকবে, যদি পিতার নাম থেকে থাকে তাহলে আপনার পিতার নাম বসাতে হবে, আর যদি আপনার স্বামীর নাম থেকে থাকে তাহলে এই আত্মীয়র নামের ঘরে কিন্তু বিবাহিত মহিলারা স্বামীর নাম বসাবেন। যে ডিটেলস রয়েছে দু হাজার দুই সালের তালিকায় সেই ডিটেলস অনুযায়ী এটা ফিল আপ করতে হবে। যারা এখানে আত্মীয়র নামের ঘরে পিতা বসিয়েছেন তারা সম্পর্ক ঘরে পিতা লিখুন, আর বিবাহিত মহিলারা যদি আত্মীয়র নামের ঘরে স্বামীর নাম বসিয়ে থাকেন তাহলে কিন্তু সম্পর্ক ঘরে স্বামী লিখতে হবে। তবে এই তথ্যটা সেভাবেই ফিল আপ করবেন দু হাজার দুই সালের তথ্যে যেরকম রয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে। এবার চলে আসুন জেলা। আপনাদের যাদের জেলা পরিবর্তন হয়েছে, যেমন ধরুন জলপাইগুড়ি জেলা আগে অনেকের ছিল, এখনও কিন্তু নতুন জেলা হয়েছে আলিপুরদুয়ার, তবে এই ক্ষেত্রে আপনাকে কিন্তু সেক্ষেত্রে জলপাইগুড়ি জেলায় লিখতে হবে, কেননা আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টে দেখুন আপনার জেলা কিন্তু জলপাইগুড়ি রয়েছে, অর্থাৎ এক কথায় দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী এগুলো ফিল আপ করতে হবে। তো তখনকার জেলার নাম এবং তখনকার রাজ্যের নাম, অর্থাৎ আপনারা যদি কেউ আপনারা যদি কেউ বাইরের রাজ্যে থেকে থাকেন সেই সময় তো সেই রাজ্যের নাম দিতে হবে। এবার চলে আসুন বিধানসভার ক্ষেত্রের নাম। এই নাম দেখবেন দু হাজার দুই সালে ভোটার লিস্টে অলরেডি রয়েছে। বিধানসভার ক্ষেত্রের নম্বরও দেখবেন অলরেডি কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে বিধানসভার ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর মানে পার্ট নম্বর, ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বার, সেগুলো কিন্তু অবশ্যই দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী তথ্যগুলো ফিল আপ করতে হবে। এবারে চলে আসুন ফর্মের ডান দিকে নিচের অংশটাতে অর্থাৎ সি কলামে, এটা শুধুমাত্র তারাই ফিল আপ করবেন যে সকল নির্বাচকের নাম অর্থাৎ আপনাদের যাদের নাম নিজস্ব দু হাজার দুই সালের তালিকায় নেই কিন্তু আপনার বাবার কিংবা মায়ের কিংবা ঠাকুরদার নাম রয়েছে কিংবা ঠাকুমার নাম রয়েছে, তারা কিন্তু এই অংশটা ফিল আপ করবেন। ফর্মের শুরুতে এখানে রয়েছে নাম, এখানে আপনি কার নাম বসাবেন, আপনার নিজস্ব নাম কিন্তু এখানে বসালে হবে না। আপনি দু হাজার দুই সালের যে ব্যক্তির তথ্য দিয়ে এই ফর্মটা ফিল আপ করছেন তার নাম বসাতে হবে। যাদের বাবা মার নাম রয়েছে, ঠাকুরদা ঠাকুমা সবারই নাম রয়েছেন, তারা কীভাবে ফিল আপ করবেন? দেখুন আপনাদের ক্ষেত্রে বিএলও সাহেবরা যেটা বলতেছে, প্রথমে নাম খুঁজেন আপনার বাবার। দু হাজার দুই সালের তালিকায় যদি আপনার বাবার নাম থেকে থাকে তো সেক্ষেত্রে ডাইরেক্টলি বাবার নামে লিখুন। যাদের বাবার নাম নেই এর পরবর্তীতে মায়ের নাম খুঁজতে হবে, যদি মায়ের নাম থাকে তাহলে মায়ের নাম। দেখা গেলো বাবা মার নাম নেই কিন্তু ঠাকুরদা ঠাকুমার নাম রয়েছে, তো সেই ব্যক্তি কিন্তু ঠাকুরদার নাম লিখবে। দেখা গেলো বাবা মা ঠাকুরদার কারোই নাম নেই কিন্তু ঠাকুমার নাম রয়েছে, তখন কিন্তু ঠাকুমার নাম লিখবে। এতএব প্রথম প্রিফারেন্স আপনাকে দিতে হবে বাবা, তারপরে মা, তারপরে ঠাকুরদা, তারপরে ঠাকুমা। যাদের এই চারজনের কোনো ব্যক্তিরই নাম এই তালিকায় নেই তাদের কী করণীয় সেটা একটু আমি আপনাদের ভিডিও শেষে জানিয়ে দিচ্ছি। দেখুন এবারে আপনার ধরুন বাবার নাম রয়েছে, তো বাবার নাম এই করে সুন্দর করে বসিয়ে দিলেন আপনার বাবার নাম। দু হাজার দুই সালের তথ্যে যেরকম নামের বানান রয়েছে সেরকমই দিতে হবে। নতুন ভোট কার্ডে কি সঠিক নাম আছে সেটা কিন্তু দিলে হবে না। দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী যেহেতু এটা ফিল আপ হচ্ছে, তাই দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী বাংলায় যেরকম আপনার বাবার নাম রয়েছে সেই হিসেবে সুন্দর করে এখানে বসিয়ে দিন। আপনার বাবার এপিক নম্বর অর্থাৎ ভোট কার্ড নম্বর এই করে বসাতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেরকম নাম্বার আছে সেই নম্বরই বসাতে হবে। যদি দু হাজার দুই সালে আপনার বাবার ভোট কার্ড নম্বর না থাকে তাহলে কিন্তু দিতে হবে না। দেখতে পাচ্ছেন এখানে বলাই রয়েছে যদি থাকে তাহলে এখানে দিয়ে দিন। আত্মীয়র নাম, আপনি দেখুন দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকায় আপনার বাবার নামের পাশে বা আপনি যে ব্যক্তির এই ঘরে নাম বসালেন তার পাশে কিন্তু সম্পর্কিত ব্যক্তির নাম বলে একটা ঘর রয়েছে। সেই সম্পর্কিত ব্যক্তির নামের ঘরে যার নাম রয়েছে আত্মীয় নামের ঘরে কিন্তু তারই নাম দিতে হবে। এবার চলে আসুন সম্পর্ক। এই এসআইআর ফর্ম ফিল আপের সবচেয়ে বড় কনফিউশনের পয়েন্ট হচ্ছে এই সম্পর্ক। এই সম্পর্কর ঘরে আপনি কার নাম বসাবেন বা বিবাহিত মহিলারা কার নাম বসাবেন। দেখুন দু হাজার দুইয়ের যাদের নিজস্ব নাম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একটু আলাদা। এখানে কিন্তু সম্পর্কটা হয়েছিল দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী, কিন্তু বিভিন্ন বিএলও সাহেবরা যেটা বলতেছে এখানকার সম্পর্ক কিন্তু হবে বর্তমান ডিটেলস অনুযায়ী। অর্থাৎ অর্থাৎ এখানে আপনি যে ব্যক্তির নাম বসালেন তার সাথে আপনার সম্পর্ক কী। ধরুন আমি যদি এখানে বাবার নাম বসাতাম তাহলে কিন্তু এখানে সম্পর্ক ঘরে বাবা লিখতে হইতো। কিন্তু আবার কিছু কিছু বিএলও সাহেব বলতেছে দু হাজার দুই সালের তালিকায় যেরকম সম্পর্ক দেওয়া রয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালের তালিকায় আত্মীয় নামের সাথে এই ব্যক্তির নামে যেরকম সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক হুবহু এখানে লিখতে হবে। তবে কিছু কিছু বিএলও সাহেব বলতেছে আপনি এখানে যার নাম বসিয়েছেন তার সাথে যদি আপনার সম্পর্ক না দেন তাহলে সেই বিএলও সাহেব বুঝবে কী করে যে আপনার পরিবারের কার নাম দিয়ে আপনি এই ফর্মটা ফিল আপ করলেন। দেখুন ভালো করে বুঝুন, এখানে আপনি যে ব্যক্তির নাম বসালেন আত্মীয়র নাম আপনি বসিয়ে দিলেন দু হাজার দুই সালে ভোটার লিস্ট অনুযায়ী। এখন সম্পর্ক যদি এই হিসেবে দিয়ে দেন, এই ব্যক্তির সাথে এই আত্মীয় নামের ব্যক্তির সম্পর্ক এই জায়গা হলো, আপনার সাথে কি আদৌ এই ব্যক্তির কোনো সম্পর্ক হলো? ওই জন্যই কিন্তু বিএলও, বিভিন্ন বিএলও সাহেবরা কিন্তু বলতেছেন এখানে আপনি সম্পর্ক তার দিবেন, অর্থাৎ যার ফর্মটা ফিল আপ করতেছেন এবং উপরে যার নাম লিখলেন। ধরুন আমি বাবার সম্পর্ক দিয়ে ফিল আপ করতেছি, তো এখানে কিন্তু আমি বাবা লিখে দেবো। এবং এটাই কিন্তু আমাকে সবচেয়ে বেশি সঠিক তথ্য লেগেছে যে আপনি যে ব্যক্তির নাম দিয়ে ফর্মটা ফিল আপ করতেছেন তার সাথে যদি আপনার সম্পর্কই দেওয়া না হয়, তাহলে ইচ্ছা মতো তো যে কোনো ব্যক্তি এখানে যে কারো নাম লিখতে পারে। তাই অবশ্যই বিভিন্ন বিএলও সাহেবরা যেটা বলতেছে, এখানে যার নাম আপনি বসালেন তার সাথে আপনার কি সম্পর্ক, সেই সেই সম্পর্কটাই এই ঘরে লিখে দিন। তবে আপনাকে যেটা আর একটা কথা বলবো, আপনার বিএলও সাহেব কীভাবে ফর্মটা ফিল আপ করতে বলতেছেন এই জায়গাটা অবশ্যই আপনার বিএলও সাহেবকে একবার জিজ্ঞাসা করে নেবেন। উনি যদি আপনাকে বলে যে আত্মীয় নাম এবং এই ব্যক্তির নামের সাথে অর্থাৎ দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী যেরকম সম্পর্ক ছিল সেই সম্পর্কই দিতে হবে, তাহলে সেই সম্পর্কই বসান। আর যদি বলে না আপনি উপরে যার নাম বসিয়েছেন তার সাথে আপনার কি সম্পর্ক, তাহলে আপনার সম্পর্ক সেই হিসাবে বসিয়ে দিন। কেননা দেখুন কোন বিএলও সাহেব কী বললো, কে ইউটিউবে এসে কে ফেসবুকে এসে কীরকম তথ্য দিল সেটা দেখার বিষয় না। আপনি এই ফর্মটা ফিল আপ করার পরে যে বিএলও সাহেবকে জমা করবেন, আলটিমেটলি কিন্তু দিন শেষে উনি অর্থাৎ ওই বিএলও সাহেবই কিন্তু আপনার যিনি বিএলও সাহেব আছেন উনি কিন্তু এই তথ্যগুলোকে ম্যাপিং করবেন। আর এসআইআর মানে কিন্তু কোনো ভোট কার্ডের কারেকশন না, শুধুমাত্র আপনার ম্যাপিং করার বিষয়। তাই আপনার বিএলও সাহেব যেভাবে এই অংশটাতে সম্পর্ক দিতে বলবে সেই হিসাবে দিবেন, কেননা এই যে ফর্মগুলোর ম্যাপিং কিন্তু আপনার বিএলও সাহেব নিজেই করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার চলে আসুন জেলার নাম। সেই সময় আপনি এখানে যার নাম দিলেন অর্থাৎ আপনার বাবার নাম দিয়ে থাকলে আপনার জেলার আপনার বাবার জেলার নাম কী ছিল দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী সেটা এখানে দিয়ে দিবেন। রাজ্যের নামও সেই হিসেবে দিয়ে দেবেন যেটা ছিল। বিধানসভার ক্ষেত্রের নাম যেটা ছিল সেটা দিয়ে দিবেন। বিধানসভার ক্ষেত্রের নম্বর দু হাজার দুই সালের তথ্যে দেখবেন অনেকের কিন্তু এটা চেঞ্জ হয়েছে, বেশিরভাগ জনই কিন্তু দেখবেন দু হাজার দুই সালের বিধানসভার ক্ষেত্রের নাম না বিধানসভার ক্ষেত্রের নম্বর, পার্ট নম্বর আর ক্রমিক সংখ্যা কিন্তু চেঞ্জ হয়েছে। অতএব নিচের এই ঘরটায় কিন্তু দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী বসিয়ে দিন। তারপরে চলে আসুন নিচের এই অংশে। ফর্মের এই অংশে আপনাকে কিন্তু সম্পূর্ণ ফিল ফর্মটা ফিল আপ করার পরে এখানে একটা সই করতে হবে। আপনারা যারা সই পারেন না তারা কিন্তু বাঁ হাতের বুড়ো আঙ্গুলের কিন্তু এই জায়গায় আপনাকে টিপ সই দিতে হবে। তারপরে এখানে কিন্তু বিএলও সাহেব সই করবে। দেখুন আপনাকে কিন্তু দুটো ফর্ম দেওয়া হয়েছে, অবশ্যই কিন্তু আপনি একটি ফর্ম বিএলও সাহেবকে জমা করে দেবেন আর একটি ফর্ম কিন্তু বিএলও সাহেবের সই নিয়ে, সই ছাড়া কিন্তু কেউ বাড়িতে রেখে দেবেন না, বিএলও সাহেবের সই নিয়ে একটি ফর্ম আপনার কাছে রেখে দেবেন। এরপরে যখন দু হাজার পঁচিশের নয়ই ডিসেম্বর গিয়ে একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে তখন কিন্তু আপনার সম্পূর্ণ তথ্য ঠিক থাকলে অটোমেটিক্যালি খসড়া ভোটার তালিকায় আপনার নাম চলে আসবে। আর যে সকল নির্বাচকের নাম মানে আপনাদের মধ্যে থেকে যাদের নাম দু হাজার পঁচিশের নয়ই ডিসেম্বর যে খসড়া ভোটার লিস্ট নির্বাচন কমিশন বানাবে যাদের নাম সেই তালিকায় উঠবে না তাদের কিন্তু ফিজিক্যালি হিয়ারিং করতে হবে, অর্থাৎ আরও সাহেব কিংবা বিএলও সাহেব কিন্তু আপনার সঙ্গে একটু যোগাযোগ করেই কিন্তু আপনার ফিজিক্যাল বিভিন্ন রকম ডকুমেন্টস দেখবে। তারপরে কিন্তু সম্পূর্ণ তথ্য ঠিক থাকে তাহলে আপনারও নাম কিন্তু ফাইনাল ভোটার লিস্টে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন।
এবার কথা হচ্ছে আপনাদের মধ্যে থেকে যে সকল ব্যক্তিদের দু হাজার দুই সালের তালিকায় তো নিজস্ব নাম নেই নেই তার পাশাপাশি আপনার বাবা কিংবা মা কিংবা ঠাকুরদা কিংবা ঠাকুমা তাদেরও নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, সেক্ষেত্রে আপনারা কাদের সম্পর্ক দিয়ে এই ফর্মটা ফিল আপ করবেন?
দেখুন, আমাদের এলাকায় কিন্তু বিএলও সাহেব বলতেছে প্রথমত এই চারজনের প্রিফারেন্স দেখবেন, যদি না পান তো সেক্ষেত্রে কাকু জেঠুর নাম কিন্তু অ্যালাউ করতেছে। আবার কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে অনলাইন ফর্ম ফিল আপ করার সময় শুধুমাত্র কিন্তু এই চারটি অপশনে দেখা যাচ্ছে। এতে কিছু কিছু বিএলও বলতেছে শুধুমাত্র এই চারজন দিয়ে ফিল আপ করতে হবে, কিছু কিছু বিএলও বলতেছে কিন্তু এদের চারজন না পেলে তখন আপনি কাকু জেঠু এনাদের সম্পর্ক খুঁজবেন। তাই অবশ্যই আপনি আপনার এলাকার বিএলও সাহেবের সাথে একবার এই বিষয়ে কথা বলে নেবেন যে কাকু জেঠু দিয়ে ফর্ম ফিল আপ করা যাবে কি যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও আপনাদের যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পাশাপাশি আপনি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।